সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৭৯ পৃষ্ঠা। ৭৯ পৃষ্ঠা ৭ নং প্রশ্নের গাণিতিক সমস্যাগুলা। নিচের ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। এখানে ৬টা দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এই সবগুলো দশমিক ভগ্নাংশের কীভাবে লসাগু বের করতে হবে তা আমরা এই পাঠে দেখব। তো আমার প্রথম ভগ্নাংশ হচ্ছে ০.২ আর একটা হচ্ছে ০.৩। তো আমরা প্রথমে ০.২কে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি। এখানে ২ আছে, উপরে ২ লিখলাম, আর দশমিকের জন্য নিচে দিলাম ১, আর দশমিক পরে একটা সংখ্যা আছে এর জন্য একটা শূন্য, তাহলে ০.২ হচ্ছে কি 10 ভাগের ২। তদ্রূপভাবে ০.৩কে আমি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হলে কী করতে হবে, প্রথমে যে ৩ আছে ৩টা আমরা উপরে লিখবো রেখা টেনে, এরপর দশমিকের জন্য একটা ১ দিব, দশমিক পরে একটা সংখ্যা থাকলে একটা শূন্য, দুইটা থাকলে দুইটা শূন্য দিব, যতগুলো থাকে। তাহলে একটা 10 ভাগের ২, আটটা হচ্ছে 10 ভাগের ৩। এখন দেখো দুটোর হর কিন্তু সমান, তার মানে এটা সমহর হয়ে গেছে। একটু আগে এর আগের ক্লাসে, আগে দুইটা ক্লাস আগে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের সাহায্যে কীভাবে লসাগু বের করতে হয়েছে সেটা দেখি। যারা ক্লাসগুলো করেছে তাদের জন্য এটা অঙ্কটা করা একেবারে সহজ হয়ে যাবে। তাহলে দেখো দুটো সমহর হচ্ছে 10, তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবটা আমাকে বের করতে হবে। লসাগু বের করার সময় সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব দুটি কী করতে হবে, আগে লসাগু বের করতে হবে। এই জন্য আমরা লিখলাম সমহর বিশিষ্ট লব ২ ও ৩-এর লসাগু কত, ৬ হয়। ২ আর ৩-এ যদি তোমরা এভাবে লসাগু বের করো তাহলে কত পাবে, ৬ পাবে। এবার নির্ণয় লসাগু কত, আমরা যে লসাগু বের করার সময় সমহরের হরটা নিচে বসবে আর প্রাপ্ত লসাগুটা উপরে বসবে। তো ৬টা উপরে, তো আমরা ১০ দিয়ে যদি ৬কে ভাগ করি, ১০ যদি তোমরা ৬কে ভাগ করো তাহলে কি হবে ০.৬। তোমাদেরকে ভাগটা সহজে আমি দেখিয়ে দিই। এই যে ৬ আছে প্রথমে ৬টা বসিয়ে দিবে, আর এরপর শূন্য কয়টা, একটা, তার মানে এক ঘর আগে দশমিক বসবে, এক ঘর আগে কি বসবে, দশমিক বসবে। আর দশমিক বোঝানোর জন্য আমরা একটা কি দেব, শূন্য বসিয়ে দেব। তার নির্ণয় লসাগু কত আমার ০.৬। এবার আসি আমরা ২ নং সমস্যাটি দেখি। ২ নং সমস্যাটি যদি আমরা খেয়াল করি, প্রশ্ন হচ্ছে ১ ৮ হচ্ছে ০.৫, একটা হচ্ছে ১, আটটা হচ্ছে ০.৫। তো ১ সমান আমরা কি করব, একটা আমরা প্রথমে একটু রেখি, প্রথমে এটা দ্বিতীয়টা কাজ করি, যেমন ০.৫, তো উপরে ৫ বসবে আর দশমিকের জন্য ১ একটা দিব, আর দশমিকের পরে একটা সংখ্যা ১০, তাহলে হরটা হচ্ছে ১০, তাহলে আমরা এই একের হরটা আমাকে কি ১০ করতে হবে, এই জন্য আমরা একের হর হিসেবে নিচে কি দিলাম, ১০ দিলাম। আর নিচে যদি ১০ দেওয়া মানে ১০ দ্বারা গুণ, তাহলে উপরে ১ ১০ দ্বারা গুণ ১০ একে ১০, অর্থাৎ ১০ দিয়ে ১০কে ভাগ করলে ফল কত হয় ১। তাহলে দেখো এখানে হর ১০, এখানে হর হচ্ছে ১০, তাহলে এটা সমহর। তো আমরা প্রথমে কী করবো, সমহরের যে লসাগু লব আছে, সমহরের লব একটা হচ্ছে ১০ আর একটা হচ্ছে ৫, এই দুটি আগে লসাগু বের করবো। সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লব ১০ আর হচ্ছে 5, এই দুটি লসাগু কত হয়? 10। তো আমার নির্ণয় লসাগু কি? তো নির্ণয় লসাগু আমার সিস্টেমটা হচ্ছে কি, সমহরে হরটা বসবে নিচে আর প্রাপ্ত লসাগুটা বসবে উপরে। তো 10 দিয়ে 10-এ ভাগ করলে কত হয়? আমার 1 হয়। এবার আমরা 3 নং সমস্যাটি দেখি, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 1.25। তো 3 আমরা 1.3 লেখার আগে আমরা কি করে 1.25টা কাজ করব। প্রথমে এই উপরে আছে কত? 100, 1 দশমিক উঠিয়ে আমরা লিখবো 125, দশমিকের জন্য আমরা একটা 1 দিব, আর দশমিক বা দুটো সংখ্যার জন্য আর দুটো সংখ্যা মানে 100 দ্বারা গুণ। তাহলে আমার এখানে যে 3 কাজ করব তাকে আমরা নিচের হর কত আছে 1, ওই হরকে আমি কি করব 100 দ্বারা গুণ। হরকে 100 দ্বারা গুণ করলে উপরে 3 লবকেও 100 দ্বারা গুণ, তাহলে উপরে 3 100 300, নিচে হচ্ছে 100 1 100। তাহলে আমার সমহর এখানে 100, এখানে হর হচ্ছে 100, সমহর হয়ে গেল। তো সমহরের প্রথমে কী করতে হয়? লবগুলো লসাগু বের করতে হয়। তারপর সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো লব, একটা হচ্ছে 300 আর একটা হচ্ছে 125। তো 300 আর 125-এ যদি লসাগু বের করি, এখানে 300 আর 125-এ লসাগু বের করলে আমার কত বাইর হয়? 1500। তো নির্ণয় লসাগু আমরা কীভাবে বের করব? নির্ণয় লসাগু হবে কি, সমহরের হরটা থাকবে নিচে আর প্রাপ্ত লসাগুটা উপরে। তো 100 দ্বারা যদি 1500কে ভাগ করি তাহলে কি হয়? 15 বার, 1500 একে 1500, 15 বার বের হবে। এবার আমরা 4 নং সমস্যাটি দেখব। 4 নং সমস্যাটি যদি তোমরা খেয়াল করো, একটা হচ্ছে 0.2 আর একটা হচ্ছে 0.004, 0.2 আর 0.004। তো প্রথম আমরা 0.2টা লিখলাম। তো প্রথম উপরে কি দিলাম? 2 বসালাম, দশমিকের জন্য 1, দশমিক পরে একটা সংখ্যা আছে এই জন্য একটা শূন্য, 10 ভাগে 2। আর এখানে 0.04কে যদি আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করি, আমরা প্রথম উপরে 4 লিখব, এখানে যে দশমিক আছে এই দশমিকের জন্য আমরা 1 লিখব, আর দশমিক পর তিনটা সংখ্যা আছে শূন্য সহকারে মোট তিনটা সংখ্যা, এই জন্য তিনটা শূন্য, অর্থাৎ এটা 1000 ভাগের 4 আর এখানে 10 ভাগের 2। এখন খেয়াল করো এখানে 10 এখানে 1000, এটা তো সমহর হয় না, এর জন্য 10 আর 1000 লসাগু হচ্ছে 1000। তো আমরা 10কে কী করবো? 1000 করবো। তো 1000 করতে হলে কী করতে হবে? এই 10কে 100 দিয়ে গুণ করতে হবে। তো আমি যদি হরকে যদি 100 দিয়ে গুণ করি তাহলে আমার লব 2কেও 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে কী ছিল? নিচে 10 আর 100 গুণ দিলে 1000, আবার 2 100 200। তাহলে এখানে হরও 1000, এখানে হরও হচ্ছে 1000, এটা হচ্ছে সমহর। এবার আসো এখানে সমহরের লব 200 আর 4, এটা কী করতে লসাগু বের করতে হবে। আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লব আমার 200 ও 4-এর লসাগু কত? 200 আর 4-এর লসাগু হচ্ছে 200, কারণ 4 দিয়ে 200কে ভাগ যায়, এই জন্য লসাগু কত হবে? 200 হবে। এবার নির্ণয় লসাগু কী হবে? আমরা যে নির্ণয় লসাগু বেলা আমরা জানি সমহরের যে হর আছে সেটা বসবে নিচে আর প্রাপ্ত লসাগু বসবে উপরে। এখন আমরা 1000 দিয়ে 200কে ভাগ করবো। প্রথমে দেখো ভাগও একদম সহজ, কোনো ঝামেলা নাই। প্রথমে আমরা 200টা লিখে নিলাম, এখানে শূন্য কয়টা? তিনটা। তাহলে শেষ থেকে 1 2 3, এই 3 গড় পর আমরা কি দিব? দশমিক দিব, আর দশমিক বোঝানোর জন্য একটা শূন্য দিব, তার মানে 0.200। তো শেষে এই দুইটা শূন্য না লিখলেও চলে, এই জন্য আমরা কি লিখেছি? 0.2।
এবার আসো আমরা 5 নং সমস্যাটি দেখি। 5 নং সমস্যাটি যদি আমরা দেখি, 1.2 আর একটা হচ্ছে 1.18। তো প্রথমে 1.2কে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে উপরে আমরা 12 লিখব, দশমিকের জন্য 1 লিখব, সংখ্যা একটার জন্য একটা শূন্য, 10 ভাগের 12। আর দশমিক যে 18 আছে, প্রথম উপরে আমরা 18 লিখবো রেখা টেনে, এ দশমিকের জন্য 1 একটা, আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, অর্থাৎ 100। এখানে হর হচ্ছে 10, এখানে হচ্ছে 100, তাহলে দুটো তো সমান না। তো সমান হর করার জন্য, সমহর করার জন্য আমরা কী করবো, 10 আর 100 লসাগু বের করবো। 10 আর 100 লসাগু হচ্ছে 100, কারণ 10 দিয়ে 100কে ভাগ যায়। ছোটো সংখ্যা দিয়ে যে বড় সংখ্যাটা ভাগ যায় তাহলে বড়টা হচ্ছে লসাগু। আর তোমরা ইচ্ছে করলে 10 আর 100 লসাগু বের করে নিতেও পারো। তাহলে এখন দেখো আমরা লসাগু যদি 100 100 করবো, তা আমরা এখানে আমার 10 আছে, 10কে 10 দ্বারা গুণ দিলে আমার 100 হয়, তাহলে হরকে 10 দ্বারা গুণ দিলে আমার লব 12কে 10 দ্বারা গুণ, 10 12 120, আর নিচে 10 10 100, আর এখানে তো 100 ভাগের 18 আছে। তা আমার হর আর সমহর হচ্ছে 100-র, দুটো হর 100। এবার আমাদের কাজ করতে হবে লব, সমহরের যে লব 120 আর 18, এই দুটোর আগে লসাগু বের করতে হবে। আমরা জন্য লব 18 120-এর লসাগু যদি আমরা এখানে বের করি তাহলে আমরা কী পাবো, 360 পাবো। তো নির্ণয় লসাগুটা আমার কী হবে, সমহরের যে হর আছে 100টা নিচে বসবে আর প্রাপ্ত লসাগুটা উপরে বসবে। আমরা 100 দ্বারা 360কে ভাগ করে ভাগ একেবারে সহজ হয়। প্রথমে 360 লিখে ফেলবে, শূন্য এখানে কয়টা, একের পরে দুইটা শূন্যের জন্য দুই ঘর প্রথমে দশমিক দিয়ে দিবে, অর্থাৎ 3.60। এই থেকে শেষ শূন্যটা না লিখলেও চলবে, 3.6। এবার দেখো আমরা 6 নং সমস্যাটা যদি দেখি, 0.2 উপরে থাকবে কত 2, আর দশমিকের জন্য 1, একটা সংখ্যা আছে এর জন্য একটা শূন্য 10 বসবে। তারপর 0.3-এ উপরে বসবে 3, দশমিকের জন্য 1, দশমিক পরে একটা সংখ্যা আছে এর জন্য একটা শূন্য 10, অর্থাৎ 10 ভাগের 3। আর দশমিক 4-এর ক্ষেত্রে যদি সাধারণ ভগ্নাংশে পরিণত করতে চাই, প্রথম উপরে 4 বসবে, তারপর রেখা টেনে দশমিকের জন্য 1 লিখবো, একটা সংখ্যার জন্য একটা শূন্য 10। তাহলে দেখো সবগুলো হর আমার কত 10, অর্থাৎ আমার সমহর আছে। এক সমহর থাকলে আমরা কী করতে পারবো, লবগুলো লসাগু বের করতে, একটা লব হচ্ছে 2, 8 হচ্ছে 3, 8 হচ্ছে 4। তাহলে লিখবো কি লব 2 3 আর 4-এর লসাগু কত হবে, যদি তোমরা এবার লসাগু বের করো 2 3 4, লসাগু বের করলে তোমরা কী পাবে, 12 পাবে। তো নির্ণয় লসাগুটা কি, তো নির্ণয় লসাগু সিস্টেম হচ্ছে যদি সমহরের হর, হরটা নিচে বসবে, প্রাপ্ত লসাগুটা উপর বসবে, তো 10 দিয়ে 12কে ভাগ করতে হবে। তো ভাগটা আমরা স্বাভাবিকভাবে করি, যেখানে উপরে আমরা 12 লিখে দিলাম। তারপর যে শূন্য যদি একটা, তাহলে এই এক ঘর আগে দশমিক, ডান থেকে বাম দিকে এক ঘর আগে দশমিক, তাহলে 1.2 হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।